আক্রমণ শামসি, শামসি, শামসি থেকে ইউনুস কামারা, কর্নার কিক, আইসরার অনুকূলে সুলেমান সিল্লা একটি পাননি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আগামী 28 তারিখ বৃহস্পতিবার থেকে এই মাঠে শুরু হতে যাচ্ছে শহীদ শাহেদ হাজারী উচ্চ বিদ্যালয়ের সাবেক ছাত্রদেরকে নিয়ে সাবেক ব্যাচ ভিত্তিক টুর্নামেন্ট, সাবেক ছাত্রদেরকে নিয়ে ব্যাচ ভিত্তিক টুর্নামেন্ট আগামী 28 তারিখ বৃহস্পতিবার উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করবে অদম্য 18 বনাম দুরন্ত 20-এর ব্যাচ, এসএসসি ব্যাচ দুরন্ত 20 বনাম অদম্য 18। আগামী বৃহস্পতিবার এই মাঠেই শুরু হতে যাচ্ছে জমকালো টুর্নামেন্ট শহীদ শাহেদ হাজারী উচ্চ বিদ্যালয়ের সাবেক ছাত্রদেরকে নিয়ে ব্যাচ ভিত্তিক টুর্নামেন্ট। সেই খেলায় আপনারা সকালে আমন্ত্রিত। এ পর্যায়ে সুলেমান সিল্লা রেফারি বাসি অবৈধভাবে বাধা দিয়েছে, কিকটি নিয়েছিলেন কর্নার কিকের বিনিময়ে এই যাত্রায় বাঁচিয়েছিলেন তার দলকে। যেটি বলতেছিলাম, সর্বোপরি আমাদের মায়ের তাজ মাথার মুকুট, এমনকি দর্শক যারা সুস্থ সুন্দর সুশৃঙ্খল পরিবেশে খেলা রাতুল থেকে ড্যানিয়েল, একেবারে ড্যানিয়েল কিন্তু দুর্দান্ত, একেবারে ঝুঁকিপূর্ণ খেলোয়াড়। এ পর্যায়ে ন্যানি, ন্যানি থেকে শেখ কামারা, বাধাপ্রাপ্ত ড্যানিয়েল, বেনজামা, শামসি, কিছুটা এলোমেলো খেলার পর্যায়ে উসমান চমৎকার পাস দিয়েছেন ইউনুস কামারা, ইউনুস কামারা, কর্নার কিক আইসরার অনুকূলে কিক দিচ্ছেন ওসমান। ওসমান ওসমান লম্বা করে শাহিনের হেড, সুলেমান সিল্লা সামনে বাড়িয়েছেন ওসমান বেশি ব্যাক পাস করলেন, শামসিকে দিয়েছেন, শামসি বেনজামা উমার মার, রেফারি বাসি একেবারে স্পষ্টতর অবৈধভাবে ট্যাকেল করার কারণে বিধিসঙ্গত না হওয়ায় ফাউলের বাসি। আজকের খেলার রেফারি তামিল হোসেন মানিক প্রধান রেফারি, সহকারী রেফারি হিসেবে রয়েছে আইনুল ইসলাম, মনোয়ার হোসেন মানিক। ফ্রিকিক রসুলপুর একতা সংঘের অনুকূলে কিক দিচ্ছেন ওসমান, রাতুল, রাতুল থেকে ওসমান, ওসমান থেকে 2 নম্বর জার্সি পরিহিত রুস্তম, রুস্তম লম্বা করে বেনজামার উদ্দেশ্যে, ওখানে রয়েছে ড্যানিয়েল, হাওয়ায় ভাসিয়ে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গোলকিক। খেলার ফলাফল একতা সংঘ রসুলপুর টাঙ্গাইল সদর 1, সৈয়দ কিটন ফাউন্ডেশন আইসরা বাসাইল 0, 1-0 গোলের ব্যবধান। একেবারে ফাটাফাটি খেলা, হাড্ডাহাড্ডি খেলা, টান টান উত্তেজনাকর হাই ভোল্টেজ ম্যাচ আজকে। বাঘে সিংহে লড়াই, শিয়ালে শিয়ালে লড়াই, জমছে লড়াই। রেফারি বাসি এবং হলুদ কার্ডটি দেখালেন শেখ কামারাকে। শেখ কামারা 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শেখ কামারা হলুদ কার্ড দেখলেন। রুস্তম, বেনজামা, বেনজামা, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন। রুস্তম, রুস্তম থেকে ওসমান, ওসমান থেকে রাতুল, বাম প্রান্ত দিয়ে ওসমান, বল চলে গেল পার্শ্বরেখার বাইরে, থ্রোইন সৈয়দ টিটন ফাউন্ডেশনের অনুকূলে। রফিকুল, একেবারে গোলটি ঢুকে পড়েছিল গোল বক্সের জালে বল, সেই বল সেভ দিলেন এই রাজীব। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সকলে জানেন এই টুর্নামেন্টের ফাইনাল খেলার স্পন্সর করা হয়েছেন মোবাইল বাস বিডি, বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যার অবস্থান, স্বত্বাধিকারী শাকিল সাদমান। এই প্রতিষ্ঠানটিকে টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আরো রয়েছে মিডিয়া পার্টনার হিসেবে আনোয়ার এন্টারপ্রাইজ, রয়েছে সেরা দর্শকের পুরস্কার স্পন্সর রয়েছে সবুজ অ্যান্ড কায়সার এন্টারপ্রাইজ। এখানে বিল্ডিং তৈরি সকল মালামাল পাওয়া যায়। এই প্রতিষ্ঠানটি সকল দর্শকদের সেরা পুরস্কার, অর্থাৎ 10 জন দর্শকদের নাম ঘোষণা করা হবে খেলা শেষে। ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার প্রধান অতিথি বাবলুর রহমান খান বাদল। একটি নাম নয় যেন মন্ত্র, যে মন্ত্র উচ্চারণে হাজারো দর্শকের উপস্থিতি ঘটতে পারে যে কোনো মুহূর্তে। জনাব প্রকৌশলী বাবলুর রহমান খান বাদল, সভাপতি মালয়েশিয়া বিএনপি, উনি কিন্তু খেলার শুরু থেকে এখনো পর্যন্ত আমাদের মাঝে এই গরমকে উপেক্ষা করে আমাদের মাঝে উপবিষ্ট থেকে খেলা উপভোগ করছেন। এ পর্যায়ে গোলকিপার রাজীব ভলি করলেন, সুলেমান চিল্লা, শামসি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে আরো একবার বলছি, আগামী বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে শহীদ শাহেদ হাজারী কলেজ উচ্চ বিদ্যালয়ের শহীদ শাহেদ হাজারী স্কুলের সাবেক ছাত্রদেরকে নিয়ে সাবেক ছাত্রদের নিয়ে ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী খেলায় অংশগ্রহণ নাম দুরন্ত 20। উক্ত খেলা আপনারা সকলে আমন্ত্রিত। একজন খেলার পরিবর্তন সৈয়দ টিটন ফাউন্ডেশনের এরই ফাঁকে জানিয়ে দিচ্ছি, শহীদ শাহজাহান উচ্চ বিদ্যালয় সাবেক ব্যাচ ভিত্তিক টুর্নামেন্ট সিজন 1 চ্যালেঞ্জার্স 22, ওয়ারিয়র্স 23, স্ট্রাইকার্স 24, প্রেরণা 25 এবং টাইটান 26। এই দলের সমন্বয়ে টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। একজন খেলার পরিবর্তনের কথা বললাম, পরিচ্ছন্ন পরিবর্তন হীরা তিনি মাঠে প্রবেশ করলেন।
ওই যে ড্যানিয়েল ঠিকই আছে, ড্যানিয়েল ওরা তো ধরেই হলুদ কার্ড পাইছে। ড্যানিয়েল আমি কই দিছি স্পেশাল কানে কানে ডাক দিয়ে বাথরুমে গেল না যখন, খালি কানে কানে গেল আমি স্পেশাল।
লম্বা হ্যাঁ শামসি দূর থেকে ওসমান ড্যানিয়েল হেবা লম্বা করে বাড়িয়েছেন, ফাউলের বাঁশি,
ঠান্ডা পানি, ঠান্ডা পানি দাও।
ফাউলের বাঁশি কীর্তি নেবেন একতা সংঘ রসুলপুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে satihati জিয়ার যুবক সমিতি ফুটবল টুর্নামেন্ট 2025 এক জমকালো খেলা। সুলেমান সিল্লা, হীরা, হীরা থেকে নেনি। আয়োজনে satihati জিয়ার যুবক সমিতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, satihati, রুয়াল, গুলরা, মৌবাড়ি এই সকল অঞ্চল সহ 7 নং 8 নং পাইকরা ইউনিয়নবাসী যে টুর্নামেন্টের আয়োজন করেছে, এই টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত যারা সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করলেন, এ পর্যায়ে গোলকিক সৈয়দ টিটন ফাউন্ডেশন এর অনুকূলে শাহিন ডান প্রান্ত দিয়ে সুলেমান সিল্লা ব্যাকপাস করেছেন, ন্যানি কাকে দিলেন?
বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গোলকিক। একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত। শাহিন, শাহিন থেকে ওসমান, উঁচু করে অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে সুলেমান সিল্লা, হীরা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলায় অতিথি মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব প্রকৌশলী বাজিলুর রহমান খান বাদল, সভাপতি মালয়েশিয়া বিএনপি সহ আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত টাঙ্গাইল ৪ আসন এর এমপি প্রার্থী অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, জেলা নায়েবে আমির উপস্থিত আছেন। কর্নার কিক এ পর্যায়ে, কর্নার কিক ওই ওসমান, বেনজামা, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে বেনজামা, ইউনুস কামারা, শেখ কামারা, দূর থেকে গোলকিক। অবৈধভাবে ট্যাকেল করার কারণে ফাউলের বাঁশি। ফেভার তিনি ধাক্কা দিয়েছিলেন অবৈধভাবে। অতিক্রম করে মাঠের বাইরে গোলকিকে যাত্রায় রসুলপুর একতা সংঘের অনুকূলে।
সুলেমান জিল্লা, জিল্লা যদি কিক দিতে পারে,
এই পানির বোতল নাই কোন আমগনে।
কিক নেবেন ওসমান। বেনজামা ফাউলে বাসি, শামসি, শামসি থেকে হীরা, হীরা, হীরা থেকে সুলেমান জিল্লা দিয়েছেন হীরাকে, হীরা, হীরা থেকে টাঙ্গাইল ভরপুরের কৃতি সন্তান হীরা। তুমুল সংঘর্ষের খেলা একেবারে ঐতিহ্যবাহী শহীদ 60,000 ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণ থেকে যে সকল দর্শকবৃন্দ সুস্থ সুন্দর সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করছেন, আপনাদের প্রত্যেককেই এই টুর্নামেন্ট পরিচালনা কমিটি অর্থাৎ satihati জিয়া যুবক সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। ফাউলে বাসি ফ্রি কিক সৈয়দ কিটন ফাউন্ডেশনের অনুকূলে কিক নেবেন বাম্বা।
ওরা ধরে যাও,
শাহিন,
খাবো দিব না।
শাহিন থেকে নেনি, আবারও শাহিন, চমৎকার ভাবে বল ক্লিয়ার করলেন ওখানে ওসমান, ওসমান থেকে বল পেয়ে যায় বাম্বা, বাম্বা থেকে নেনি, নেনি থেকে উঁচু করে বাড়িয়েছেন সুলেমান শিলার উদ্দেশ্যে, শেষ পর্যন্ত বল পেয়েছেন শামসি। শামসি মধ্য মাঠে দুর্দান্ত খেলে থাকেন, কিন্তু আজকে তার ব্যক্তিগত যে পারফরমেন্সটি আমরা জানি, কিন্তু সেই পারফরমেন্সটি আজকে কেমন যেন হয়ে উঠছে না তার। ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে রাতুল, বেনজামা, বল পাস ইউনুস কামাল, তাদের কাজটা করতে পারলেন না।
ড্যানিয়েল
বেনজামা, ওমার মার,
আরে ওরা হইলো বুঝো না কে,
লম্বা করে থ্রো করেছেন গোলকিপার রাজীব, সুলেমান চিল্লা, হীরা, হীরা থেকে ন্যানি, আবারও হীরা, ওসমান, এবারে কড়া পাহারায় রাখা হয়েছে তাকে।
যাও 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 আগাও,
উমার মার, ড্যানিয়েল, অফসাইড সংক্রান্ত প্রতিবন্ধের কারণে অফসাইডে বাসি। হীরা
যাক যাক যাবার দাও।
গোলকিক,
এই পেটা কি আর ইচ্ছা গোল কিক দেবো আর হলুদ কার্ড খাবো না। ওরা জানে কিভাবে খেলতে হয়, ওরা জানে কিভাবে টাইম পাস করে না, আমরা গাইডাউন লাগবো না।
ওসমান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলার ফলাফল একতা সংঘ রসুলপুর 1, চিকেন ফাউন্ডেশন আইসড়া 0।
চাইনা মাটি হাইরা যাওয়া
কিক নিচ্ছেন ওসমান,
কয় মিনিট আছে আর?
লম্বা করে বেনজামা, হীরা, হীরা থেকে সুলেমান চিল্লা, আবারও চমৎকার পাস দিয়েছেন হীরাকে। হীরা, হীরা কাটাবেন কিনা, কাটাতে পারেন, কিন্তু শেষ রক্ষা কি তিনি করতে পারবেন কিনা থ্রোইনের মাধ্যমে।
না আবার ভালো খেলা আরম্ভ করে।
থ্রোইন সুলেমান চিল্লা
রেফারি কেটে কি
আড়াআড়ি ভাবে মারুফকে দিয়েছেন। শান্তি, শান্তি থেকে মারুফ, মারুফ, ড্যানি, fair play, Sheikh Kamara, দুটি হলুদ কার্ড পেয়েছেন শেখ কামারা, যে কারণে সঙ্গত কারণে রেড কার্ড। এর আগে একটি হলুদ কার্ড পেয়েছিলেন শেখ কামারা, এর আগেও একটি হলুদ কার্ড পেয়েছিলেন, দুটি হলুদ কার্ড হওয়ার কারণে লাল কার্ড হয়ে গেল।
এটা কি লাল কার্ড পাই? এটা না, এটা হলুদ কার্ড দিল কে?
বল ফ্রি কিক এই যাত্রায় খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ আচরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
মারুফ ভাই, মারুফ, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে ভাইয়া, প্লিজ কুল।
কিক দিয়েছেন ওসমান। ওসমান। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা সুস্থ সুন্দর সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করলেন আজকের এই খেলাটি, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সুলেমান সিল্লা, সুলেমান সিল্লা দিয়েছেন ন্যানিকে, ন্যানি হীরা ওসমান। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল একতা সংঘ রসুলপুর 1, প্রেসিডেন্ট ফাউন্ডেশন আইসরা বাসাইল 0। কোন দল হবে জয়ী, কোন দল হবে চ্যাম্পিয়ন, সেটি দেখতে হলে কিন্তু খেলার শেষ বাঁশি বাজা পর্যন্ত একেবারে শেষ বাঁশি, লাস্ট বাঁশি, আখেরি বাঁশি, মোনাজাতের বাঁশিটি বাজবে কখন সেই অপেক্ষায় উভয় দল। এক দল সময় যত বাড়বে, অর্থাৎ যত বেশি খেলতে পারবে, গোল পরিশোধের সময়টা সুযোগটা বেশি থাকবে। আরেক পক্ষ চাইবে সময় শেষ হচ্ছে না কেন, সময় শেষ হচ্ছে না কেন। এটি হলো এই ফুটবলের একটা নিয়মানুগতা। নেনি ইতিমধ্যে সুলেমান সিল্লা বল চলে গেল গোলরক্ষক মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, কিক দিচ্ছেন।
আস্তে আস্তে।
যারা ছাদে আছে তারা ধীরে ধীরে নামবা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট যেন না হয়, আস্তে আস্তে নামবা। ছাদে যারা আছে কর্মচারী নিচে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামবা, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামবা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট যেন না হয়, ধীরে ধীরে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী বৃহস্পতিবার 8 তারিখ 28 তারিখ থেকে শুরু হচ্ছে শহীদ শাহজাহান উচ্চ বিদ্যালয়ের ব্যাচ ভিত্তিক টুর্নামেন্ট। ব্যাচ ভিত্তিক টুর্নামেন্টের উদ্বোধনী খেলা আগামী 28 তারিখ। আগামী 28 তারিখের খেলায় অংশগ্রহণ করবে অদম্য 18 বনাম ঝুলন্ত বীর।
ছাদে যারা রয়েছেন তারা খুব সাবধানে নামবেন, দয়া করে ছাদের মানুষগুলো, ছাদের দর্শকগুলো খুব সাবধানে নামবেন, খুব সাবধানে নামবেন। ধন্যবাদ মাঠের সমস্ত দর্শক মণ্ডলী, আপনারা অত্যন্ত সুশৃঙ্খলার পরিচয় দিয়েছেন, সুশৃঙ্খলভাবে আজকের খেলা উপভোগ করেছেন, খুব হাড্ডাহাড্ডি খেলা হয়েছে। এই খেলা কিন্তু অনেক আপনাদের পরে তাদের খেলা দিতে পারে নাই। উভয় দলকে আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। দুই দল satihati ক্রীড়া যুবক সমিতিকে ধন্যবাদ জানাই সুন্দর সুশৃঙ্খল একটি খেলা উপহার দেওয়ার জন্য। আপনাদের দর্শক মন্ডলীর কাছে আমরা উদাত্তভাবে আহ্বান জানাই, এই মাঠে সামনের বছর ইনশাআল্লাহ এর চাইতে বিশাল পরিসরে আমরা খেলার আয়োজন করবো।